ভাই, গ্রাম্য পরিবেশে বৃষ্টিতে সেই ফিল, সেই ফিল, সেই ফিল পাচ্ছি। মাছ ধরতেছে এখানে, মানে কিরকম করে বুঝাবো ভাই, আজান দিচ্ছে, মানে কিভাবে বুঝাবো। স্বাধীন বাংলা, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখানে আমি ফিল পাচ্ছি, ফিল। এখানে হাঁটতে রিস্কি আছে, কিন্তু তারপরে ভালো লাগতেছে। দেখছেন এখানে সব কাদা, একটু যদি বিড়বিড় খাই আমি, তাহলে খেলা একদম শেষ। দেখছেন দোনো পাশে ইন কি হয়, আঁই তো শুদ্ধ ভাষাত হইত ন পারি, হাল, হাল। ওয়াও। বেশি বেশি স্লিপ, বেশি বিড়বিড় এখানে। এই গ্রামের রাস্তাগুলো আমাকে দুর্বল করে ফেলে। ও, এখানে যদি বিকাল টাইম বসে থাকেন, এই টাইমে আর কিচ্ছু লাগে না ভাই। এখানে গরু বটবটাই দিছে। এখানে ভাই একটা জাল ফেলছে। এখানে ননি, ননি দুর্বল দাঁড়ায় আছে।